তো হ্যালো গাইস, সব লোক কেমন আছো? আশা করছি যে ভালো আছো। তো আমার এই গেম প্লেটা র‍্যাঙ্ক ম্যাচ শুরু হতে চলেছে। চোদ্দ কিলে বুইয়া হয়েছে। ভিডিওটা পুরোপুরি দেখো, যদি না দেখো তো কিছুই বুঝতে পারবে না। তো চ্যানেলটি নতুন, আশা করছি যে এসকে সাবির বোস এই চ্যানেলটিকে সাপোর্ট করো তোমরা, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে চাই আমাকে কমেন্ট করে জানাও।
Please subscribe now.
রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। চোখে চোখে যে থাকা, কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে যে থাকা, কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায়।